বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটি বই নিয়ে কথা বলবো। আসলে বই না, বই নামক একটা কবিতা। সচেতন নাগরিকরা জানেন, অভিভাবকরা জানেন, আর বিশেষত পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণীর বাচ্চারাই এই বই নামক কবিতাটির সঙ্গে পরিচিত। আজকে এ কথাটি, এ বিষয়টি নিয়ে কথা বলার আমার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। সেটি কি? এবছর দু হাজার সতেরোর প্রথম পহেলা জানুয়ারি প্রথম দিন যে বইগুলো মাননীয় প্রধানমন্ত্রী বিতরণ শুরু করেছেন ছাত্রছাত্রীদের হাতে, আমরা খুব আনন্দের সঙ্গে লক্ষ্য করেছি যে গত এক দুই বছর গণমানুষের দাবির প্রেক্ষিতে বই নামক এই কবিতাটি বাদ দেওয়া হয়েছে এবং এই কবিতাটি এবছরের পাঠ্যপুস্তকে স্থান পায়নি। এখানে আমাদের আনন্দ কিংবা উদ্বেগের জায়গাটা কি, কেন আমরা বলতে চাচ্ছি? বলতে চাচ্ছি এজন্যে যে বই নামক এবং কবিতাটি গত বছর পঞ্চম শ্রেণীর বাংলা, আমার বাংলা বই এখানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। বই এই কবিতাটির লেখক ছিলেন ডক্টর হুমায়ুন আজাদ। ডক্টর হুমায়ুন আজাদ বাংলা ভাষা, বাংলা সাহিত্যের ক্ষেত্রে তার অবদান রয়েছে, কিঞ্চিত হোক বেশি হোক, কিন্তু বিশ্বাস এবং চেতনার ক্ষেত্রে তিনি নাস্তিক ছিলেন। তার ভক্তরা তাকে বলে প্রথা বিরোধী, এর সরল তর্জমা করলে দাঁড়ায় ধর্মবিরোধী। তিনি খুব স্পষ্ট ভাষায় এটা ব্যক্ত করেছেন। আমার অবিশ্বাস নামে তার দীর্ঘ দীর্ঘ একটা গদ্য রয়েছে। তার বহু গদ্য সাক্ষাৎকারে তিনি খুব স্পষ্ট ভাষায় ধর্মবিরোধিতা, আরও পরিষ্কারভাবে ইসলাম বিরোধিতার কথা তার রয়েছে। সেরকম একজন মানুষের একটা কবিতা, যে কবিতাটার ভেতরে কিছু বই পড়তে বলা হয়েছে আর কিছু বই বর্জন করতে, বাদ দিতে, না পড়তে বাচ্চাদেরকে উৎসাহিত করা হয়েছে। সেই অংশগুলো ছিল এরকম চারটা ছয়টা লাইন আমি পাঠকদের সামনে বলি। যে বই তোমায় দেখায় ভয়, সেগুলো কোনো বই নয়, সে বই তুমি পড়বে না। যে বই তোমায় অন্ধ করে, যে বই তোমায় বন্ধ করে, সে বই তুমি ধরবে না। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং যারা পদক্ষেপ নিয়েছেন সরকারের, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই যে গত এক দু বছর, এক দেড় বছর আগে মাসিক আল কাউসারে এই বই নামক কবিতাটি সম্পর্কে ছোট্ট একটি লেখা প্রকাশ করে সকল মহলের দৃষ্টি আকর্ষণের সুযোগ আল্লাহ দিয়েছিলেন। আরও কিছু কিছু মানুষ যারা এই লেখাটি, এই কবিতাটি চোখে পড়েছে, তারা প্রতিবাদ করেছেন।
এবং পরবর্তীতে নিশ্চয়ই সরকারের বিজ্ঞজন যারা পাঠ্যপুস্তকের সঙ্গে জড়িত শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন, তারা তার এই কবিতাটি পড়ে এর মর্ম সম্পর্কে নিশ্চিত হয়েছেন যে এখানে আক্রমণ রয়েছে, কোরআন সম্পর্কে, ধর্মীয় বইপত্র সম্পর্কে তারা বাদ দিয়েছেন। আমি এর জন্য সরকারকে অভিনন্দন জানাই, যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। একই সঙ্গে আমি আরেকটি অনুরোধ করব, আমরা অত্যন্ত সচেতন থাকব। বাংলাদেশে এমন অনেক শিক্ষাবিদ অতীত হয়েছেন, আবার অনেকে এখনও রয়েছেন শিক্ষাবিদ এবং অন্য বিশিষ্ট নাগরিক যাদের বিশ্বাস এবং চিন্তার জায়গায় ধর্মের স্থান নেই, এবং তারা খুব স্পষ্ট ভাষায় সেটা বলেন। অনেকে আবার ইসলাম বিদ্বেষের কথাও খুব পরিষ্কার ভাষায় ব্যক্ত করেন। আমি আগামী দিনে যারা পাঠ্যপুস্তক প্রণয়ন করবেন, যারা এসব ক্ষেত্রে ভূমিকা রাখবেন, তাদেরকে অনুরোধ করব যে বইয়ের লেখকের মতো লেখক যাদের চিন্তা এবং বিশ্বাসে ধর্ম নেই, ইসলাম নেই, তাদের অন্তত বিশ্বাস সম্পর্কিত কোনো রচনা, ধর্ম সম্পর্কিত কোনো রচনা, ধর্মীয় বিষয়ে আক্রোশ প্রকাশক কোনো রচনা, অবিশ্বাস চিন্তা, অবিশ্বাসী চিন্তা জাগরুক কোনো রচনা এবং মানুষের ভিতরে নাস্তিক্যবাদ এবং ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়ার মতো কোনো রচনা যেন শিশু শ্রেণীতে, মাধ্যমিক শ্রেণীতে, উঁচু শ্রেণীতে কোনো জায়গাতেই পাঠ্যপুস্তকে জায়গা দেওয়া না হয়, এ ব্যাপারে আমরা যেন সচেতন থাকি। এটা কোনো ধর্মীয় দাবি নয়, না, এটা যদি মনে করা হয় যেটা আমার একটা ধর্মীয় দাবি, আমি ইসলামী অবস্থান থেকে দাবি করছি, তাহলে এটা ভুল হবে। আমি বরং নাগরিক অধিকার থেকে দাবিটা করছি। যেরকম কেউ বাংলা ভাষার বিরুদ্ধে কোনো রচনা তৈরি করলে আমরা বলবো যে সেটা আমাদের পাঠ্যপুস্তকে কেন, আমাদের দেশেই সেই রচনা চলতে পারে না। আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ কোনো রচনা তৈরি করলে, অথবা আমাদের জাতীয় কোনো অর্জনের বিরুদ্ধে কেউ কোনো রচনা তৈরি করলে, আমাদের নিজস্ব পরিচিতির বিরুদ্ধে কেউ কোনো বক্তব্য, রচনা, গদ্য, পদ্য তৈরি করলে যেরকম আমরা জায়গা দিতে সম্মত হতে পারি না, আমরা একমত হতে পারি না, ঠিক একইভাবে আমাদের ধর্মবিশ্বাস, যে ধর্ম অনুসারী এদেশের প্রায় আশি ভাগের চেয়েও বেশি মানুষ, আমরা আমাদের অধিকারের বোধ থেকে বলবো যে আমাদের ধর্মকে আঘাত করা কোনো বক্তব্য, কোনো পদ্য, কোনো গদ্য অথবা আমাদের ধর্মকে নাকচ করা কোনো আলোচনা কোনোভাবেই যেন পাঠ্যপুস্তকে জায়গা পেতে না পারে। এ ব্যাপারে এ সরকার শুধু নয়, দু হাজার সতেরোতে আজ এসে এখন আমরা যে সরকারের সময়ে সময় পার করছি, শুধু আমি এ সরকারকে বলবো না, যারা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে জড়িত আজকে এবং সামনে সবাই সচেতন থাকব। কারণ এখন আধুনিক পৃথিবীতে মানব ধ্বংসকারী অনেক মহামারীর মতো বিশ্বাস বিরোধী নাস্তিক্যবাদী মহামারীটাও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই সমস্যাটা সামনেও আসবে। আমি আবারও যারা বই নামক কবিতাটি এবার পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা থেকে বাদ দিয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং ভবিষ্যতে যারা পাঠ্যপুস্তক প্রণয়ন সংকলন, সমন্বয়, শিক্ষা মন্ত্রণালয় এবং সরকার পরিচালনায় থাকবেন, তাদেরকে আমরা অনুরোধ করব এসব ক্ষেত্রে যেন এই সতর্কতাটা আমরা বজায় রাখি সব সময়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.